ও hey guys, good morning বলে
সাবাস সাবাস।
অভ্যেস হয়ে গেছে, অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ
সো হে গাইস, কি সব ভালো তো তোমাদের?
হ্যাঁ, ভালো নেই।
ওই
ओ भाई मारो मुझे, मारो मारो।
হে গাইস, কি সব ভালো তো তোমাদের? ভালো থাকতেই হবে, তোমরা সবাই এই ফ্যামিলিটি একজন, তোমাদের ভালো থাকতেই হবে। এখন বাজে 5:30 বেজে গেছে। এখন আছি ঝুনিদার বাড়িতে, ঝুনিদা বসে আছে এখানে, ঝুনিদা বসে আছে, আর এইখানে রাহুল, আর এইখানে এসে গেছে, এই সবাই এন্ট্রি মারলো, পেছনে একজন, ঠিক আছে।
হুম, ঠিক আছে, এখানে না, এখানে না,
কি কি এনেছিস? ফুল আনতে গেছিলো এরা সবাই, এরা দুজন গেছিলো, সবাই বলছি।
এটা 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 এটা।
কোথায় ছিলি দাদা গো?
এতক্ষণ কাজে বসেছিলাম,
সকাল থেকে কোনো পাত্তাই নেই শালা।
পাত্তা নেই, ফুল চাপে ছিলাম।
আচ্ছা, সেই এ ফুলটা এইটা তো কি
হ্যাঁ, ওটা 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 ওটা,
হ্যাঁ ওইটা, এটা তো আমার জলাতে হয়ে লাগে
বলে এটাকে?
হ্যাঁ ওটা পিচ কালার, পিচ না, ওটা কি বেশ বলি,
বলা। হেজি না কি বলে, জিপসি।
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 ওটা চিপসি।
জিপসি।
গোলাপ দা, গোলাপ কিছু বার করে নি, একটা গোলাপ খালি ওদের দিয়ে দেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও ওদের পছন্দ মতো নিতে দে, থাক ওইটা।
হ্যাঁ গোলাপ,
তারপর আমরা খাট সাজানো যেতে মিশিয়ে দেবো।
হ্যাঁ খাট সাজানোর জন্য পাঁচটা গোলাপ নিয়ে নিয়েছি।
এটা ফুল কোথায়?
ওই তো
কুচো ফুল ওই দেখ,
কি ফুল এনেছিস দেখি?
গাঁদা দোপাটি সব মিশিয়ে নিয়ে
দোপাটি গাঁদা মোচাবো সব।
গাঁদাটা কি করতে এনেছিস?
আরে গাঁদা ফুলগুলো করবে, এই গাঁদা ফুল বলছি, ওই কি বেশ বলে রে,
সব একসাথে দিয়ে সাজাবো,
রজনীগন্ধা হবে না,
কেন
জানি না।
রজনীগন্ধা,
কেন ওর সাথেই ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গাঁদা ফুলগুলো নিয়ে কি হবে?
দোপাটি কম নিচ্ছিল।
গাঁদা ফুলে কোনোদিনও বিয়ে হয়?
আরে তার খুলে দেবো।
রজনীগন্ধা, তারপরে হচ্ছে তোর
দোপাটি ফুল আনতে বললাম তোমাকে।
গাঁদা ফুল দিয়ে আগে এটা করবো, বিট করবো,
গাঁদা ফুল দিয়ে কোনোদিনও হয় না।
দোপাটি হচ্ছে।
গোলাপ ফুলের ডিজাইন হয়, আর তোর ডোবাটি হয়।
গোলাপের হয় আর নাহলে দোপাটির।
আমি ফার্স্টেই বললাম
তাহলে এটাকে রিটার্ন করে দিয়ে আবার নিয়ে যাবো,
আর রিটার্ন করে লাভ নেই।
ও
সবই তো 2-3 বার ধরে আমাদের কাজ হচ্ছে, যা হচ্ছে। আমি যাওয়ার সময় বলে দিই,
বুঝতে পেরেছিস? এটাকে গুঁড়ো করে নেবো, পুরো পুরো করে এই যে এটা ফেলে দেবো পুরো, এইটা শুধু নেবো, এই যে এই অংশটা।
তাহলে দাও এইটাতে ছেড়ে।
তো গাইস 6টা বেজে গেছে, এখন যাচ্ছি জামাই ঝুনিদাকে নিয়ে ভ্রমণে যাওয়া হচ্ছে।
জামাই মানে ওর জামাই নেই।
জামাই বলছি ঝুনিদা। আর এইখানে পেছনে একজন আছে।
কে আছে?
তুই কখন এলি? কখন এলি ঘর থেকে?
কোত্থেকে? কোত্থেকে? ঘর থেকে আমি দুপুরে সকালা
সকালে। একবার তো ফোন করতে হয় তো।
ফোন করিনি, তুই কাজ করছিলিস?
ফোন কখন করেছিলি?
হ্যাঁ বললাম, বললি যাবো না।
হ্যাঁ, এত মিথ্যে কথা বলা হয় না। ওইখানে আমার সবাই এক জায়গায় যাচ্ছে, ওই একবারও ফোন করেনি।
কিরাম শালা মিথ্যে কথা রে,
মিথ্যাটা বলবেই বলবে।
বিজনেস।
বিজনেস কেন আমি
এখন বাজে পাক্কা 9টা বেজে গেছে।
পাক্কা 9টা দাঁড়া, চিটিং বাজি কারবার
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
নয়।
চিটিং বাজে নয়, পুরো 9টা 7 মিনিট বাকি আছে 9টা বাজতে।
এখন এখনো 7 মিনিট বাকি আছে গাইস।
আর আমাকে অনেকক্ষণ ধরে ফোন করছে, যেতে হবে ওইখানে। আর একজন দাঁড়িয়ে আছে আমাদের জন্য, ঠিক আছে, শক্তি দাঁড়িয়ে আছে ওইখানে হলের সামনে।
তেজ মেয়ে দেখবো গাইস, তেজ মেয়ে দেখবো।
দেখবো, কাউকে বলবে না।
চলো ওইখানে গিয়ে তোমাদের সাথে কথা। সো গাইস, তো ফাইনালি আমি ভবনের সামনে এসে গেছি। এইখানে সব দেখতে পাচ্ছি, ডেকোরেশনটা খুব সুন্দর সাজিয়েছে সামনের গেটটা। আর এইখানটা এমনই একটা গান চলছিল, কপিরাইটার পড়ে গেছে, সেই জন্য আমি নিজের ভয়েসটা এখন দিচ্ছি, ঠিক আছে। এইখানে আমাদের এসে গেছে কার্তিক আছে, অঙ্কুরি আছে, এইখানে দাঁড়িয়ে আছে। অঙ্কুরি একবার দোকানে গেছিলো, আর ওইখান থেকে আমাকে ঝুনি দা ওপর থেকে একবার ফোন করলো, ফোন করে ডাকলো, বলছে ওপরে আয় তাড়াতাড়ি, একটা দরকার আছে। তো বলছে সকাল থেকে একে বললাম তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। এইখানে আমাকে একজন এসে বললো, আমাদের একজন করুণাময় বলতে গেলে এ বললো ভিডিও কখন ছাড়া হবে, আমি বললাম ঠিক টাইমে দেখতে পেয়ে যাবে। তো আমার ভিডিও সবসময় দেখায়। রাহুল এইখানে আমাকে বলছে কী রে কখন এলি, এই তো সামনে এই সবে দেখা হলো। আর সামনে এখানে জুনিদা আমাকে বলছে তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। আমি বললাম ঠিক আছে চলো আমি যাচ্ছি, পেছন পেছন গেলাম। আর এইখানটা বলতে গেলে এমনই গান পড়ে অসুবিধে হয়ে গেছে, কি বলবো। যা কে ছবি তুলছে দে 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 আমাকে
পয়সা
পরে দিলেও হবে, কোনো অসুবিধা নেই।
পয়সা নিয়ে এটা বেরোবি।
তোমার পেছনে
বন্ধু কি মুখে লেগে আছে, কি সব কি সব ওটা কি সব
ফটো তোলো, ফটো তোলো। এ বাবু অঙ্কুরি পকোড়া নিয়ে চলে এসছে, আমাকে দিল না। বাড়িতে নিয়ে আয়।
বলো কি বলতে চাও? হ্যাঁ, এই জল দিয়ে গেছে, পাতা দিয়ে গেছে, আর মেনু কার্ড এখন দিতে হবে কি কি দিয়েছে, ঠিক আছে। সবাই বসে অপেক্ষা।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাব।
একটা দিয়ে যাও, একটা দাও। ও হাতে জায়গা নেই। চিকেন চলে এসেছে, খালি হয়ে গেছে, হাড্ডি দেখেন দেবে
হাড্ডি দেখে দেবো।
ओ भाई मारो मुझे मारो।
একদম দিচ্ছে।
একটু গেবি দে, গেবি একটু গেবি দে। চাটনি আমরা নিই।
হ্যাঁ হ্যাঁ, এই যা মিষ্টি গ্রেভি হয়ে গেছে। কর সন্দেশ আর একটা দিয়ে দাও, সন্দেশ একদম।
আর একটা দিয়ে দাও।
আটা দেবো।
সন্দেশ সব থেকে ভালো লাগে, মিষ্টি ভালো লাগে না, ঠিক আছে। ছানার তৈরি সুন্দর খেতে। কি কটা আইসক্রিম পেয়েছি আমরা?
আমরা পেয়েছি একটা করে, একটা একটা দাদা দিল আমাদেরকে
চারটে, চারটে লেগ চাইছিলাম,
আমরা চাইছিলাম হাড় দেখে মাংস, আমাদের ইচ্ছে ডানা শুধু হাড়টা মাংস নিয়ে গেছে।
মাংস নেই। এই সবে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, যাচ্ছি বাড়িতে, ঠিক আছে।
বাড়ি গিয়ে
এটা আমার কোথায় পড়ে গেছে, ওই সাদা রুমালটা হাত মুছবো যেটা,
ও
कैसा लगा मेरा मजाक?
ওই টিস্যু পেপারটা
ওখানে ফেলে গরম জল দিয়েছে বলে আর এটা কাজে লাগেনি।
ফেলে দিয়েছে।